ইনজুরি থেকে ফিরেই গোল অ্যাসিস্টে মায়ামিকে জেতালেন মেসি। ইনজুরি থেকে ফিরে জ্বলে উঠলেন লিওনেল মেসি। বদলি হিসাবে নামার পর গোল আর অ্যাসিস্টে জেতালেন ইন্টার মায়ামিকে। ঘরের মাঠে চেজ স্টেডিয়ামে আজ মেজর লিগ সকারের বর্তমান চ্যাম্পিয়ন LA গ্যালাক্সিকে ৩-১ গোলে হারিয়েছে মায়ামি। ৩৮ বছর বয়সী আর্জেন্টাইন সুপারস্টার গত ২ আগস্ট নেকাসার বিপক্ষে লিগস কাপের ম্যাচে হ্যামস্ট্রিংয়ের হালকা চোটে পড়েছিলেন। সেই কারণে তিনি পুমাস উনাম ও অরল্যান্ডো সিটির বিপক্ষে খেলতে পারেননি। কোচ হ্যাভিয়ার ম্যাচেরানোর ভাষায় খুব ছোট একটা সমস্যা ছিল ম্যাচের। কয়েকদিন অনুশীলন করেছে, ম্যাচে নামার পর ধীরে ধীরে আরও স্বাচ্ছন্দ্য হয়েছে। তিনি আরও বলেন, লিও সব ম্যাচ খেলতে চায়, আমরা তাকে ধীরে ধীরে নিতে বলি, কিন্তু সে নিজেকে সবচেয়ে ভালো জানে। আজ কেবল কিছু মিনিট দেওয়ার পরিকল্পনা ছিল যাতে বুধবারের আগে ভালোভাবে ম্যাচে ফিট হয়ে ওঠে। প্রথমার্ধে জর্দি আলবার গোলে এগিয়ে যায় মায়ামি, তবে ৫৯ মিনিটে সমতা ফেরান গ্যালাক্সির জোসেফ পেন্টসলি। ৮৪ মিনিটে বদলি হিসাবে নামা মেসি দুর্দান্ত এক বাঁ পায়ের শটে গোল করে দলকে আবারও এগিয়ে দেন। শেষ মুহূর্তে লুইস সুয়ারেজকে অ্যাসিস্ট দিয়ে নিশ্চিত করেন ৩-১ ব্যবধানে জয়। মেজর লিগে গত মৌসুমের সেরা খেলোয়াড় মেসি এ পর্যন্ত এবারের মৌসুমে ১৯ ম্যাচে ১৯ গোল ও ১০টি অ্যাসিস্ট করেছেন। তার দল এখন পূর্বাঞ্চলীয় কনফারেন্স চতুর্থ স্থানে, শীর্ষে থাকা ফিলাডেলফিয়ার চেয়ে ৬ পয়েন্ট পিছিয়ে আছে, তবে হাতে আছে আরও ৩টি ম্যাচ। আগামী বুধবার লিগস কাপের কোয়ার্টার ফাইনালে টাইগার্সের মুখোমুখি হবে মায়ামি।